আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
আগের ব্লগে আমি আমার বিদায়বেলা তোমাদের সাথে শেয়ার করেছি, মানে বিদায়ের ব্লগটা শেয়ার করেছিলাম। তো সেখানে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদেরকে আগেই জানাই ধন্যবাদ। আর আজকে আমি শেয়ার করছি আমার বধূবরণ বা আমার শ্বশুরবাড়িতে প্রথমবার যাওয়ার যে ব্লগটা সেটাই শেয়ার করছি। তো আমি আকাশের ভাগ্নে বা আমারই ভাগ্নে, ওকে আর কি বলেছিলাম কিছু কিছু ভিডিও করে দেওয়ার জন্য, তো সেই জন্য আর কি সবটা একসাথে মার্জ করে সাজিয়ে আর কি একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো আমি কিন্তু এখনও আমার শ্বশুরবাড়ি গ্রামে পৌঁছাইনি, তার আগে এটা হচ্ছে খোট্টাডি, আমাদের শ্বশুরবাড়ি গ্রাম ঢোকার আগে। তো সেখানে কার্তিক মন্দিরের প্রথমে প্রণাম করলাম। আর এখানে হচ্ছে আকাশের মামার বাড়ি, মামার বাড়ির সামনেই একদম মন্দিরটা। তাই আকাশ বললো ওখানে প্রণাম করে তারপরে কিন্তু যাব। তো এখন আমি আমার শ্বশুরবাড়ির গ্রামে চলে এসেছি। আর এখানে একটা কথা শেয়ার করি তোমাদের সাথে, আগের ব্লগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার বর কি একদম বাড়ি থেকে শ্বশুরবাড়ি পর্যন্ত পুরোটাই ঘোড়ার গাড়ি করে গিয়েছিল? তো না, ঘোড়ার গাড়ি করে গেলে হয়তো অনেক লেট হয়ে যেত, তো সে কারণে আর কি ও বাড়ি থেকে ঘোড়ার গাড়ি করে বেরিয়েছিল। আবার গ্রামের শেষে কিন্তু এরকম কারে করে গিয়ে আমাদের গ্রাম পর্যন্ত গিয়েছিল, তারপর আবার আমাদের গ্রাম থেকে আমাদের বাড়ি পর্যন্ত ঘোড়ার গাড়ি করে গিয়েছিল। তো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিলাম। সেরকমই দেখো আমরা পুরো রাস্তা কিন্তু আজকে গাড়ি করে এসেছি। আর তারপর এখান থেকে মানে গ্রামের শুরু থেকে আর কি ঘোড়ার গাড়ি করে আমরা শ্বশুরবাড়ি গ্রামে আর কি ঢুকবো। আর তার আগে দেখো এখানে একটা মন্দিরে প্রণাম করলাম, মনসা মন্দিরে। এটা হচ্ছে আমার দিদা, মানে আমার মায়ের কাকিমা হয়। আর এই দিদা এখানে প্রণাম করালো মনসা মন্দিরে, আর আমাদেরকে আর কি মিষ্টি মুখ করালো, একটু দেখতেই পাচ্ছ। তো এখানে দিদার কাছে মিষ্টি খেয়ে তারপর আমরা প্রত্যেকটা মন্দিরে মানে শ্বশুরবাড়ি গ্রামে যত যত মন্দির আছে সমস্ত মন্দিরে আর কি প্রণাম করেছিলাম, আর তারপরে কিন্তু ঢুকেছিলাম। আর যখন আমি একদম আমার শ্বশুরবাড়ি ঢুকেছিলাম তখন বিকাল 4টে বাজে, অনেকটাই লেট হয়ে গিয়েছিল। কারণ তোমাদের আগের ব্লগেই আমি বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে বেরোতেই প্রায় 2টো মতো বেজে গিয়েছিল, আরও বেশি হয়তো, কারণ এত রাতে আর কি ভোর রাতে বিয়ে শেষ হয়েছে, তারপর সবাই ক্লান্ত, সমস্ত রিচুয়ালস আর কি কমপ্লিট করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। যাই হোক, তো সবার প্রথমে দেখতেই পেলে যে কালী মন্দিরে প্রণাম করলাম গ্রামের শুরুতে আর কি। আর তারপর এখন এসে শিব মন্দিরে, আর এরপর কিন্তু পরপর অনেকগুলো মন্দির আছে একটা লাইনেই। আর এটা হচ্ছে দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরটা হচ্ছে আমার মামার বাড়ি একদম বাড়ির সামনেই। আর এখানে আসার পর এতটা খারাপ লাগছিল তোমাদের কি বলবো, মানে মামার বাড়ি এখানে, মানে মামার বাড়ি এখানে বলে নয়, মানে পুরো গ্রামটাতেই আর কি প্রতিটা বাড়িতে বাড়িতেই মানুষ দাঁড়িয়ে আছে নতুন বউ দেখার জন্য। কিন্তু আমার মামার বাড়ির সামনে কেউ ছিল না, মানে মামিরা মাসিরা সবাই তো আমাদের বাড়িতে আছে, ওরা বিকালবেলা বাড়িতে ফিরবে। আর শুধু খারাপ লাগছিলো দিদার জন্য যে দিদা আজকে থাকলে কতটাই না আনন্দ করতো বিয়েতে, শুধুমাত্র ওটাই আমার আক্ষেপ রয়ে গেল। মা বাবাকে ছেড়ে আসার কষ্ট তো আছেই, কিন্তু এটা তার থেকে আরও অনেক বড় কষ্ট, মানে সবার এটা আর কি, শুধু আমার বলে নয়।
যাই হোক, তো দুর্গা মন্দির থেকে প্রণাম করে আসার পর এখন দেখো এই যে মনসা মন্দিরে চলে এসেছি। আর পরপর তো সমস্ত মন্দিরগুলোই আছে। আর আজকেও আমি মানে ভাবতে পারিনি যে এখানে আর কি ভিডিও কোনো শেয়ার করতে পারবো। যাই হোক, তো আজকে এই ভাগ্নেটা সমস্ত ভিডিওগুলো আর কি ক্লিপগুলো নিয়েছে আর বেশ সুন্দরই আর কি ভিডিওটা করেছে দেখলাম। তো এটা হচ্ছে সরস্বতী মন্দির। তো সরস্বতী মন্দিরে আর কি প্রণাম করছি। আর এরপরে আছে লক্ষ্মী মন্দির, মানে দুর্গা মন্দিরের সামনে হচ্ছে আমার মামার বাড়ি, আর লক্ষ্মী মন্দিরের সামনে মানে একদম লক্ষ্মী মন্দিরের পাশেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। যাই হোক, তো দুটো মন্দির পাশাপাশি আছে দেখতে, মানে পাশাপাশি বলতে দুটো মন্দিরের কাছে আমাদের বাড়িগুলো পাশাপাশি আছে, এটাই বলতে চাইছি। তো এই যে সরস্বতী মন্দিরে একটু কি ফটো তুলে নিলাম। আর এটা হচ্ছে আর কি লক্ষ্মী মন্দির। তো দেখতে পাচ্ছ অনেক মানুষজন দাঁড়িয়ে ছিল, আর অনেক তো আমার পরিচিত মুখ, মানে বুঝতেই পারছো যেহেতু এখানে আমার মামার বাড়ি সেহেতু অনেক মানুষই আমার চেনা। এমনকি আমার শ্বশুরবাড়িরও বেশিরভাগ মানুষই কিন্তু আমার চেনা, মানে অনেকের সাথে আমার পরিচয় আছে। যেহেতু 7 বছর আগে আমার বিয়ে ঠিক হয়েছে, সে কারণে আর কি অনেকের সাথে ফেসবুকের থ্রুতেই হোক বা সামনাসামনি দেখেই হোক, মানে অনেক মানুষকে কিন্তু আমি চিনি। আর মানে অনেক মানুষকে চিনি, পরিচয় আছে ঠিকই কথা। আর এই গ্রামে যেহেতু আমার মামার বাড়ি, আমি অনেকবার এসেওছি এখানে, কিন্তু মানে বাইরে থেকে শ্বশুরবাড়িটা অনেকবার দেখেছি, হয়তো ভিডিও কলে দেখেছি, কিন্তু মানে ভেতরে কোনোদিনও যাইনি। আমাকে বাবা একবার যেতেও বলেছিল, কিন্তু আমি বলেছিলাম যে না, যেদিন আমি আপনাদের বাড়িতে যাব সেদিন আমাকে বাজনা বাজিয়ে আর কি একদম ধুমধাম করে আনতে হবে, আমি এমনি এমনি যাব না। আসলে আমি চেয়েছিলাম যে আমি আমার শ্বশুরবাড়িতে সেই দিনই যাব যেদিন আর কি বিয়ে করে আমার বর আমাকে নিয়ে আসবে, সেদিনই আমি যাব। যাই হোক, তো সেরকমই আর কি হয়েছে। তো দেখতেই পেলে যে এখন ধর্মরাজ মন্দিরে প্রণাম করে এলাম, মানে এর আগে যে মন্দিরটায় গিয়েছিলাম, আর ওটা হচ্ছে কিন্তু আমার শ্বশুরবাড়ির বাড়ির ঠাকুর। তো সেখানে বাবাকে প্রণাম করে আসার পর এখন মহামায়া মন্দিরে এলাম। এটা হচ্ছে একদম গ্রামের শেষে মন্দিরটা। আর মানে শ্বশুরবাড়ির পাশ দিয়ে প্রণাম করেই কিন্তু এইগুলোতে চলে এসেছি, এখনও বাড়িতে ঢুকিনি, কারণ বাড়িতে গিয়ে এখনও অনেক নিয়ম কানুন আছে, সেগুলো সারতে গেলে হয়তো মন্দিরগুলোতে প্রণাম করা হবে না। তাই এগুলোতে ঘোড়ার গাড়ি করে নয়, এরকমই মারুতি গাড়ি করে আর কি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ মহামায়া মন্দিরে আসার পর এখানে এখন এই যে ফটোশ্যুট হচ্ছে, আর তারপরেই কিন্তু চলে যাব বাড়িতে। আর এখানে অনেকটা টাইম থাকলে হয়তো এখানে খুব সুন্দর লোকেশন আছে, খুব ভালো ভালো ফটো তোলা যায়, কিন্তু আমাদের হাতে টাইমটা একদম কম ছিল। তো দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর শুরু হয়ে গেছে বধূবরণের নিয়ম, এমনকি গাড়ি থেকে মিষ্টি খাওয়ানো, আমাকে কোলে করে গাড়ি থেকে নামানো, এসব আমি শেয়ার করতে পারলাম না। আসলে কি হয়েছে বলো তো, এতক্ষণ যে ভাগ্নেটা আমাদের ভিডিও সমস্তটা আর কি ক্যাপচার করছিল, সে এখন অন্য দায়িত্বে অন্য কাজে ওকে ওর মামা পাঠিয়ে দিয়েছে, তো সে কারণে এখানে ভিডিওটা করতে পারেনি। আর আমার মামার মেয়ে আমার সাথে এসেছে, কিন্তু মানে ও এখন বাড়ির ভেতরে বসে আছে, ওকে আমি ডাকতেও পারছি না যে এসে এই ভিডিওটা কর, মানে কি বলবো। তো আমি তো ভেবেছিলাম বধূবরণের কোনো ভিডিও শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, কিন্তু দূর থেকে দেখলাম যে আকাশের এক জামাইবাবু আর কি ভিডিও করছিল, মানে শর্টসের আকারে লম্বা করে ভিডিওটা করছিল। তো ভাবলাম যাক, জামাইবাবু যখন করেছে তখন পরে হলেও হয়তো ভিডিওটা পাবো আর হয়তো শেয়ার করতে পারবো তোমাদের সাথে। তো তুলসী মন্দিরে যে যে কাজকর্মগুলো থাকে সেগুলো হলো, প্রথমে নজন মিলে দেখতে পেলে ঘুরে ঘুরে গাল টিপে আমার বধূবরণ করলো, তারপর আকাশ আমাকে নোয়া পরিয়েছে, আর আমাকে বরণ করেছে কিন্তু আকাশের জেঠিমা।
ও জেঠিমাই আমাকে মুখ দেখেছে। তো এখন বাড়ির ভেতরেও অনেক নিয়মকানুন আছে যেগুলো আর কি করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল আমাদের। তো এখন এই যে জেঠিমা দেখতেই পাচ্ছ কুলো করে নবার আর কি ধান নিয়ে আসছে, ভেতর থেকে বাইরে রাখছে। তারপর সেগুলোকে ভরতে হবে একটা জায়গায়, আর ওটা আবার আকাশকে আমার মাথায় দিয়ে আর কি নবার কাটতে হবে, মানে রুম থেকে বাইরে আসতে হবে, আবার বাইরে থেকে রুমে ঢুকতে হবে। তো এরকম আর কি নিয়ম। তো কী যে নিয়ম আমি নিজেই বুঝতে পারছি না, এটা কোনো মানেই হয় না, বা যাই হোক যেটা আর কি নিয়মকানুন সেগুলো তো করতেই হবে, তাই না? তো এই দেখো একের পর এক এই যে নবার এখন ধানগুলো নিয়ে আসছে, তারপর এখন ওই ধান কাটাটা হবে, তারপর আর কি এই ধানটা যেটা আর কি ফেলানো হবে সেটা এখন আমাকে ঝাঁট দিয়ে ভেতরে ঢোকাতে হবে, মানে একবার জাস্ট আর কি নিয়ম রক্ষার জন্য ঝাঁটাটা ধরতে হবে। তো এখানেই সবাই অনেকে বলছিল দেখো তোমাকে শ্বশুরবাড়িতে এনেই প্রথমবারেই কিন্তু হাতে ঝাঁটা ধরিয়ে দিল। তো আমি আর কি হাসছিলাম, যাই হোক কী আর বলবো বলো, এখানে তো কিছু বলার নেই। আর এখানে পুরো মানে মন মতলবও ছিল, মানে ভালো লাগছিল না, একদমই ভালো লাগছিল না। তো বুঝতেই পারছো স্বাভাবিক, কালকে সারা রাত জাগা, তারপর একটা বাড়ি থেকে আসার কষ্ট, মানে সব কিছু মিলিয়ে আর কি আজকে মুডটা একদমই অফ ছিল। কিন্তু যে নিয়মগুলো ছিল মনে হচ্ছিলো কতক্ষণে শেষ হবে, এটাই মনে হচ্ছিলো। আমি অন্যান্য বিয়ে বাড়িতে কিন্তু এই নিয়মগুলো অনেকবার দেখেছি, তো বেশ ভালোই লাগতো, কিন্তু নিজে করতে বিশ্বাস করে একদমই ভালো লাগছিল না। মানে হয়তো অনেক বড়রা ছিলেন তো সেখানে কিছু বলাও যায় না, কিন্তু মানে নিয়ম রক্ষাটা করেছি, প্রতিটা নিয়মে আর কি হয়ে গেছে। আর এটা তো কিছুক্ষণের কাজ, এটার পরে আর কোনো সেরকমভাবে নিয়ম নেই। আর তারপর থেকে কিন্তু কোনো ভিডিও আজকে শেয়ার করা হয়নি, কারণ যা নিয়মকানুন এখানেই হয়ে গেছে। আর নিজে তো ভিডিও করার মতন মানে জাস্ট হ্যালো গাইজ কী করছো মানে এরকম করে বলার মতন আমার কোনো আজকে পজিশন ছিল না। যাই হোক কালকে সকাল থেকে হয়তো ব্লগ শুরু করবো আমি, তোমরা দেখতেই পারবে। তো এই যে ধানটা ফেলানোর পর এখন একবারে যে জাস্ট নিয়ম রক্ষার জন্য ঝাঁট দিয়ে দিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।